সামনেই লোকসভা নির্বাচন আর তার মাঝেই রাজ্যের শাসক দলের কুকথার রাজনীতি, আবার অন্যদিকে অন্দরের কোন্দল। তবে এবার নাকি কোন্দল মিটেছে, কেননা মহম্মদ বাজারে দলের কর্মী সম্মেলনে শতাব্দী রায়ের মুখে শোনা গেল স্বপনকান্তি ঘোষের নাম। তিনি বললেন, তার হয়ে ভোটের প্রচারে নামবেন প্রাক্তন তৃণমূল বিধায়ক। তাহলে কি মানভঞ্জন হলো তৃণমূল নেতার? বন্ধু শতাব্দীর হয়ে প্রচারে নামবেন স্বপনকান্তি? জোড়াই প্রশ্নে জোর শোরগোল বীরভূমের রাজনীতিতে।
এইমাত্র আমাদের মাঝে
লোকসভা নির্বাচনে শতাব্দী রায়ের হয়ে প্রচারে নামবেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক স্বপনকান্তি ঘোষ। বীরভূমের রাজনীতিতে এটাই এক লাখ টাকার প্রশ্ন।
বিধায়ক থাকাকালীন তিনি দলের বিরুদ্ধেই ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং কার্যত রাজনীতি থেকে অনেকটা দূরে সরে গিয়েছিলেন। পরবর্তীতে স্বপন ঘোষকে রাজ্য সম্পাদক করেছে তৃণমূল কংগ্রেস, কিন্তু তাকে বীরভূমের রাজনীতিতে আর দেখা যায়নি।
লোকসভা ভোটে স্থানীয় নেতাকর্মীদের সক্রিয়তা নিয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন শতাব্দী রায়। এবার মহম্মদ বাজারে দলীয় কর্মী সম্মেলনে বললেন স্বপনকান্তি ঘোষের উপর আস্থার কথা।
এক্ষুনি তারপরে স্বপন ঘোষের কথা, স্বপন ঘোষের আমার রোজই কথা হয়, ওনার সঙ্গে আমার মহম্মদ বাজার নিয়ে কথা হচ্ছে। উনি নিশ্চয়ই ইলেকশন ডিক্লেয়ার হোক, উনি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে যেভাবে দলটা করতে হয়। এটা স্বপন ঘোষ ইলেকশন করবে।
গত বিধানসভা নির্বাচনের আগেও জেলা তৃণমূল নেতৃত্ব স্বপনকান্তি ঘোষের মানভঞ্জনের চেষ্টা করে বটে, কিন্তু সফল হয়নি।
একদা অনুব্রত বিরোধী বলে পরিচিত স্বপনকান্তি ঘোষ কি আবার রাজনীতিতে ফিরবেন এবং শতাব্দী রায়ের হয়ে কি প্রচারে যাবেন?
রিপাবলিক বাংলাকে ফোনে স্বপনকান্তি ঘোষ জানিয়েছেন, জেলা রাজনীতিতে তিনি ফিরবেন না, তবে বন্ধু শতাব্দী রায়ের ডাকে তাঁর হয়ে ভোট প্রচার করবেন, যা শুনে খোঁচা দিয়েছে বিজেপি।
শতাব্দী দিদিমণি বুঝতে পারছেন যে এইবারে লোকসভা বৈতরণী আর পার হবে না। গত তিন বছর এখানে জিতার পরে এখানে মানুষের জন্য উনি কিছু করেননি। এইবারে উনি ভাবছেন যে স্বপন দাই হয়তো মোহাম্মদ বাজারে ওনাকে পার করে দেবেন।
ভোট বৈতরণী পার হতে এবার বন্ধু স্বপনকান্তি ঘোষেই আস্থা রাখছেন শতাব্দী। আর দলের পুরনো নেতার মানভঞ্জন করতে বীরভূমের সাংসদকে সামনের সারিতে রাখছে তৃণমূল নেতৃত্ব।
সিউড়ি থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, republic bangla.